স্পেশালভাবে দু তিন টাকার জিনিস, পাঁচ টাকার জিনিস লুকিয়ে নিয়ে এসে স্ত্রীটাকে ঘরে ডেকে পার্সোনাল দিবেন, আপনার স্ত্রী খুশি হবে, সন্তুষ্ট হবে, স্ত্রী আপনার সারা জীবন আপনাকে ভালোবাসবে। একবার মাছ খিলাবে আর একবার একটা পিস লুকিয়ে দেবে, আর সোনাকে খিলাবো, একখান মাছ লুকিয়ে দেবে, আসবে বাজার থেকে তো খিলাবো, থুবে না। মাছ আপনাকে দুবার তিনবার খিলাবে, গোশ আপনাকে দুবার তিনবার খিলাবে। ওই যে একটা নারিকেলের পাঁক, ওই যে আপনি ডালমুট, বারো ভাজা, কটকটি, ধনিয়া চপ, বাগুন চপ, মরিচের চপ খিলালছেন, পেঁয়াজ বড়ি কচুরি খিলালছেন, এইটার গুণ দেখাবে আপনাকে। মাছ যোগে জব নিজের বেটাটাকে দিবে না ভালো করে, তোরা কী করবি, তোরা বড় হবি তখন খাবি, তোর বাপটা খেটে বেড়েছে, কত কষ্ট করে খেটে বেড়েছে, কুণ্ঠে কুণ্ঠে রোদে বাতাসে বেড়েছে, তোর বাপটাকে খিলাবো তো কাকে খিলাবো, তোরাকে খিলাবো, তোর বহুরা তোরাকে খিলাবে, খাইস তোরা, তখন কী করবি, নিজের স্বামীটাকে খিলাবে। তো ভাই স্ত্রী একটু ভালোবাসা দেন ভাই, মারিয়েন না, গালি দিয়েন না। আরে নানিরা তোমরা পালাপালি কেন করছো, এরা কথাই বুঝে না রে। লক করে বসো, ভালো করে কথা শোনো, তোমরাকে জীবনে মারবে না বলে দিলাম, ইউটিউবে দেখবা, ফেসবুকে দেখবা বলে দিলাম, জোর করে বলে গেলাম, স্ত্রীকে জীবনে মারবেন না। যদি আপনি মারেন, আপনার বেটি যখন বড় হবে, আপনার জামাই যেদিন আপনাকে দিবে আপনার বেটিকে রপ্টান, সেদিন আপনার কলজাতে পাহাড় পড়বে যে হ্যাঁ দিয়েছে নাকি। বেটিকে মারলে বাপ বরদাস্ত করতে পারবে, মা সহ্য করতে পারবে? আপনি যদি শুনেলেন যে আমার বেটিকে মেরেছে, আপনি বরদাস্ত করতে পারবেন? কলজা লাফাবে ভিতরে, বলবেন যে বুড়াতে গেলে যদি জেলও যেতে হয় যাবো, কিন্তু ওকে ঢং ধরিয়ে দেবো জামাইকে, কি বলবে কি না যে ভাই? তো ওই জন্য বলছি ভাই, পরের বেটি ফ্রিজ থেকে মারতে যায়েন না, মারিয়েন না। কেন মারবেন ভাই? আপনাকে বড় করে মানুষ করে আপনাকে দিয়েছে আপনার শ্বশুর, আপনি আপনার স্ত্রী পেয়েছেন, স্ত্রীকে মারবেন না, কোনোদিন গালি দিবেন না, তার উপরে মানে কোনো কড়কাই করবেন না। আপনি তাকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটান, সুখে শান্তিতে বসবাস করেন। মায়েরা বোনেরা আমার স্বামীকে ভালোবাসেন, স্বামীর সেবা করেন। যে বললাম চারটা কাজ, এক নম্বরে স্বামী মানে পাঁচ ওয়াক্ত সালাত নামাজ পড়তে হবে, দুই নম্বরে রোজা রাখতে হবে, তিন নম্বরে ইজ্জত আবরুর হেফাজত করতে হবে, পরের পুরুষকে দেখাতে হবে না। চার নম্বরে স্বামীকে ভালোবাসতে হবে, স্বামী স্বামীকে ভালোবাসতে হবে, স্বামীকে কষ্ট দিতে হবে না, আঘাত দিতে হবে না, স্বামীর সেবা করতে হবে, তাবেদারি করতে হবে, খিদমত করতে হবে, স্বামীকে ভালোবাসা দিতে হবে, স্বামীকে কোনোদিন কষ্ট দিবেন না ভাই, স্বামীকে ভালোবাসবেন। মায়েরা বোনেরা খালারা নানিরা ভালো করে শুনেলেন, স্বামীকে ভালোবাসবেন, আপনি জান্নাতে যাবেন। স্বামীকে কষ্ট দেবেন, দুঃখ দিবেন, যদি স্ত্রীটা মরে যায় ভাই, স্ত্রীটা যদি মরে যায় তো কোনোদিন আর স্বামী ওর জন্য কাঁদবে না। আর যদি স্বামীর সেবা করে, তাবেদারি করে, খিদমত করে, স্বামীকে খুশি রাখা যদি মারা যায়, তাহলে ভাইরা আমার সারাটা জীবন করবে কি, স্ত্রীর জন্য সারা জীবন কাঁদবে আর দোয়া করবে, সারা জীবন মানে করবে কি, দান ধ্যান করবে, সাদকা করবে, খায়রাত করবে। তো ভাইরা আমার, বোনের আমার, ভালো করে শুনলেন, স্বামীকে ভালোবাসবেন, স্বামীকে সন্তুষ্ট করবেন, স্বামীকে খুশি রাখবেন, স্বামীকে কোনোদিন কষ্ট দিবেন না, আঘাত দিবেন না। বুঝতে পেরেছেন?
স্বামীকে ভালোবাসা দেবেন। আর স্বামীরাকে বলছি, আপনারাও ভাই স্ত্রীকে একটু ভালোবাসা দেবেন, স্ত্রীর ইজ্জত করবেন, সম্মান করবেন, স্ত্রীকে ভালোবাসবেন। যদি ভালোবাসা না দেন, ও আপনার বাড়িতে একাই মা বাপ ভাই বন্ধু চোদ্দ গোষ্ঠীকে ছেড়ে আপনার বাড়িতে একাই এসে পড়ে আছে কেন? আপনার একটু ভালোবাসার কারণে, একটু আপনার ময়ার কারণে, একটু ভালোবাসা নেওয়ার কারণে পড়ে আছে ভাই। তো আপনি ওকে যদি আপনি জেলের জেলের মানে জেলে জেলার জেলে আসামিকে মারে, যারা জেল গেছেন ওরা বুঝতে পারবেন, মানে আমরা শুনেছি ভাই যারা জেল যায় ওরাকে পুছ করি জাহাজে ভাই জেলের কি খবর। তো জেলে যে মানুষ যায় তো ওকে বলে, এই তাড়াতাড়ি উঠো, ফাটাফাট খানা চলে এসে উঠো। তো একটা লোক চট করে উঠে গেলো, ওকে ধরে এলো দু ফাঁট দিয়ে দিলে। দু ফাঁট যখন দিলে তো লোকটা কয়েছে যে পোহাতে তো দু ফাঁট দিলে, দু পরে এসে তখন আর ভালো করে উঠে না, বলে এই তাড়াতাড়ি উঠো তাড়াতাড়ি। তো উনি একটু দেরি করছে যে পোহাতে তাড়াতাড়ি উঠে যাওয়ার লাগে তো মেরেছে, এবার উঠবো না। ফের দৌড়িয়ে যায় ওকে ফের দু ফাঁট দিলে, তোর বাপের চাকর আছিস তুই চোদ্দবার কইতে হবে তোকে, ফের দু ফাঁট দিয়ে দিলে। তার মানে দু ফাঁট মারবেই, দুটা ফাঁট যা আসামিকে দিবেই। তো এইগুলো হচ্ছে জেলের সাজা। ওই লেগে একবার যদি জেলে কেউ ঢুকে যায়, ও জীবনে আর ওই ভুল কাজ করবে না, জেলে যাবে না জিন্দগিতে, ওই ঠাটান খেয়ে সুধরে চলে আসবে, বুঝতে পারছেন? তো ওইরকম জেলের মতন স্ত্রীকে মারামারি করিয়েন না, স্ত্রীকে কষ্ট দেন না, স্ত্রীকে ভালোবাসা দেন, স্ত্রীর আপনার সেবা করবে, তাবেদারি করবে। তো ভাই কথা হচ্ছে আপনাদেরকে আমি আরও শোনাবো স্ত্রীর কথা, স্বামীর কথা, আরও ভালো ভালো কথা আপনাদেরকে শোনাচ্ছি। তো কথা হচ্ছে যে আপনারা একটু কালেকশনটা একটু পালাপালি কেউ করবেন না, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 কালেকশন যান।
মায়ের নানির এই এই লেখা ওই বাংলাদেশের মূল্য হয়েছিল মুরব্বী মুরব্বী হুম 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 পালাই না, আপনাকে Waz শোনাবো ভাই, আমি তো Waz এসছি, জীবনের প্রথম এলাকাতে এসছি, আর ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো। তো এটা হচ্ছে আপনারা কিছু আল্লাহর ওয়াস্তে দান করেন মায়ের জন্য, বাবার জন্য, ভাই বোনের জন্য, স্বামীর জন্য, স্ত্রীর জন্য, ছেলেপিলের জন্য, ভাই বোনের জন্য, নানা নানি দাদু দাদির জন্য, শ্বশুর শাশুড়ির জন্য ইনশাল্লাহ দোয়া হবে।
কান্টারাম থেকে দুশো টাকা।
আমি একটু দোয়া করে দেবো, তারপরে আবার Waz শোনাচ্ছি ভাই, ইনশাল্লাহ শোনাবো। মা খালা নানিরা তোমরাও পালায়ও না, টাকা পয়সা যদি কিছু নিয়ে এসে থাকো একটু আল্লাহর ওয়াস্তে দান করো। কেন যে মেয়ে ছেলে আল্লাহ রসুল যখন মেরাজে গেছিলেন, মেয়ে ছেলেকে বেশি জাহান্নামে দেখেছিল। তো আল্লাহর নাবি বললেন মেরাজ থেকে এসে যে মেয়ে ছেলে বেশি জাহান্নামে গেছে। তো ওই জন্য বলছি যে মেয়ে ছেলের প্রত্যেক পায়ে গোনা নেকি যদি করতে জানো তো প্রত্যেক পায়ে পায়ে নেকি তোমার ঘে, তো নেকিটা করতে শিখতে হবে। তো একটু দান গালা তোমরা মন দেওয়া করো। আর ভাইয়েরা বাবজিরা নানারা আমার একটু আসেন, আপনারাও একটু মন দেওয়া ভাই দান করেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে খুশি করেন, সন্তুষ্ট করেন, ইনশাল্লাহ আপনারা জান্নাতে যাবেন। তো ভাই কে এটা দিয়েছে? কান্টারাম
কান্টারাম বিশু ড্রাইভারের প্রতিদিন
বিশু ড্রাইভারের লাতিন পতিন, বিশু ড্রাইভারের পতিন কান্টারাম থেকে এসে দুশো টাকা দিয়েছে।
প্রতিদিন কান্টারাম।
আল্লাহ তোমার বান্দি মাওলা, আল্লাহ গো দুশো টাকা দিয়েছে, দু লক্ষ দু কোটি বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনের গুণাগাতা মাফ করো, জীবনের ভুল মার্জনা করো। আল্লাহ তার হায়াতকে দারাজ করো, বৃদ্ধি করো, মারার পরে সুখময় স্থান দেওয়া, কিয়ামতের পরে জান্নাত নসিব করো মাওলা, আমিন আমিন। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমাদের মৌলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মৌলা দে, তোমারে দয়া খদক অন্তরে রাখি সদা। পাপে তাপে বান্দা মরাক, পাপে তাপে বান্দা মরাক এই যা সংসার, তোর রহমতের ভিক্ষা আমাদের মৌলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মৌলা দে। আল্লাহ একটা ছোট ছেলে আল্লাহ পঞ্চাশ টাকা দিয়েছে, আল্লাহ তুমি পঞ্চাশ হাজার বলে গ্রহণ করা, আল্লাহ তার জীবনে কোনো মাফ করো, জীবনে ভুল ত্রুটি মার্জনা করো, আল্লাহ তার হায়াত দারাজ করো, কি বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাতবাসী করে মাওলা, আমিন আমিন।
আশরাফুল হক নানির নামে
আল্লাহ আশরাফুল হক ভাই আমার নানির জন্য একশো টাকা দিয়েছে, আল্লাহ আমার নানির জীবনের গুনাহ খাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, আল্লাহ তার কবর আযাবকে তুমি বন্ধ করে দাও, জাহান্নামের আগুনকে হারাম করে দাও, আল্লাহ তুমি জান্নাতবাসী করো, আল্লাহ তার নানিকে কিয়ামত পর্যন্ত ঘুমান্ত অবস্থাতে রাখো গো মাওলা, আমিন আমিন। আসেন ভাই, তাড়াতাড়ি করে দেন ভাই, ফাটাফাট আসেন ইনশাল্লাহ।
বেনাম একশো টাকা।
বেনামিতে একজন ভাই আমার একশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি একশো হাজার বেলা গ্রহণ করো, আল্লাহ দীর্ঘ জীবনের রাখো, সুখ শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাতবাসী করে মাওলা, আমিন আমিন। কত সুন্দর নবী, কত প্যারা নবী, সবার সেরা দয়ার নবী তাহার জড় নাই, কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে। নবী আমার ইব্রাহিম ছিলেন, নবী আমার ইব্রাহিম ছিলেন, নমরুদ বাদশাহ আগুনে পেলেন, আগুন হল ফল বাগিচা, ইব্রাহিম জ্বলল না, কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে। আল্লাহ একটা ছোট ছেলে, আল্লাহ আমার নানি, ওর মাসি আর ওর মা, আল্লাহ গো একশো টাকা দিয়েছে, আল্লাহ একশো হাজার বিলে গ্রহণ করা, আল্লাহ তাদের জীবনের গুণাকে মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করা, হায়াত দারাজ করো, একে বৃদ্ধি করা, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাতবাসী করি মাওলা, আমিন আমিন আমিন।
তো ভাই আসেন আপনারা দেখেন, একটু আল্লাহর হস্তে দেন ভাই, যে ইনশাআল্লাহ দান করবেন নেকি পাবেন। যে আপনারা বলবেন যে নেকি পাবো না, আপনি যদি দান করেন, নিজের ছেলেকে যে খিলেছেন, বেটা বেটিকে মানুষ করছেন, তো ছেলে পিলাকে যে দশ টাকা সকালে দিচ্ছেন বা স্কুল যাচ্ছে তখন দশ টাকা বাইর করে দিচ্ছেন, যা স্কুলে খাবি, তো এই ছেলেকে দশ টাকা দিচ্ছেন, এটা আপনার সাদগা জারিয়া। ছেলে পিলাকে বেটা বেটিকে মানুষ করছেন খিলিয়া পিঁধে, এটাও সাদগা জারিয়া। স্ত্রীটাকে যে আপনি খাইটা কামিয়ে খিলেছেন, এটাও সাদগা জারিয়া। বাপ মাকে খিলেছেন, এটাও সাদগা জারিয়া। ফকির মিসকিনকে দিয়েছেন, এটাও সাদগা জারিয়া। আপনার টাকা দিলেই সাদগা জারিয়া, যাকে দেন। তো ভাই একটু আসেন ইনশাআল্লাহ,
দুটো ছেলে একশো টাকা দুশো টাকা ধরেন,
আমি আপনাদের জন্য ইনশাআল্লাহ আমি দোয়া করে দেবো। ভাই আসেন, প্রাণ খুলে দোয়া করব। কে দিলে রে বাবা? তোমার মাসি। আল্লাহ একটা ছোট্ট ছেলে আল্লাহ তোমার বান্দে, আল্লাহ গো পঞ্চাশ টাকা দিয়েছে, পঞ্চাশ হাজার বলে গ্রহণ করো।
একশো করে দু দু
আল্লাহ একটা ছোট বাচ্চি ওর মাসি দিয়েছে আল্লাহ পঞ্চাশ টাকা, আল্লাহ তুমি পঞ্চাশ হাজার বলে গ্রহণ করো। আল্লাহ দুটা লোকে একশো একশো করে দুশো টাকা দিয়েছে মাওলা, দু কোটি দু দু কোটি বলে আল্লাহ তুমি গ্রহণ করো। আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াতকে দারাজ করো, একে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কেমন তারপরে জান্নাত নাসি করে মাওলা। আমিন আমিন। মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জিরা ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জিরা ছেড়ে। আল্লাহ তোমার বান্দে মাওলা একশো টাকা দিয়েছে, একশো হাজার বিলা গ্রহণ করো। আল্লাহ দীর্ঘ জীবন আছে রাখো, সুখে শান্তিতে রাখো, ইমান আমার সহিত রাখো, মরার পরে সুখময় স্থান দেও, কিয়ামতের পরে জান্নাতবাসী করে মাওলা। আমিন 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 আমিন। মা খালা না একটু তাড়াতাড়ি দান গালা দিয়ে পাঠাও, না দেও না ছেলে দিয়ে পাঠাও, দেরি করিও না, ফাটাফাট দাও। তার মানে যে টাকা দিয়ে দিবা, তারপর তোমরা ফের Waz শোনাবো, বুঝতে পারলে? আর একটু Waz শোনাবো। জীবনে তোমার পুরুষ মারবে না, তোমাকে বলে দিলাম আজকে। আর যদি মারে তো আমি গাজালের বই নিয়ে এসেছি, বুঝতে পারলে? গাজালের বই তিনখান বই আছে, তিন রকম গাজাল। গাজালের বইয়ের নাম রেখেছি, একটা হলো সুপার হিট, তারপরে আরাখানটা গাজালের বইয়ের নাম হলো ডবল সুপার হিট, আরাখানটার নাম হলো তিন ডাবল সুপার হিট, আর চার ডাবল সুপার হিট এখন বনছে, মানে ছাপাচ্ছি আর কি, ছাপা কমপ্লিট হয়নি। তো তিনখানটা বই আছে, যদি কিনে নিবা, আর যদি তোমাকে মারে খালি ফোন করে দিবে, মোবাইল নাম্বার দেওয়া আছে আমার সাতানব্বই পঁচাত্তর পঁচানব্বই তেরো ছাপ্পান্ন, একদম লাগাবে ঠাই ঠাই করে লেগে যাবে। আর যদি আমাকে না লাগে তো আমার একদম ম্যাডামকে লাগিয়ে দিবে নব্বই চৌষট্টি তিনশো তিনশো এগারো, বুঝতে পারলে? এটা নাম্বারে লাগাবে একদম লেগে যাবে। বলে যে মুলি সাহেবকে তাড়াতাড়ি দাও, একবারে ফোন লাগিয়ে তোমাকে বলে দেবো, তোমার স্বামীকে বলে দেবো যে খবরদার মারবে না, তো ইনশাল্লাহ কোনোদিন মারবে না, বুঝতে পারছো তো? তোমরা যে লিবে গাজালের বই লে লিবে, মাত্র অন্য জায়গায় তিরিশ টাকা করে বেশি, পঁচিশ টাকা তিরিশ টাকা, তোমরাকে বিশ টাকা করে দিয়ে দেবো। একখানটা বইয়ের দাম বিশ টাকা, যদি তিনখান লাও তিন কুড়ি ষাট টাকা হয়, পঞ্চাশ টাকায় দিয়ে দেবো তিনখানটা বই। আর একবারে সুপারহিট গাজাল যে আছে তো কি বলবো, জামানা দিবানা ও গো মায়া মেনা, তোমার লালের নাই তুলনা তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। গাজাল আছে এখনো হ্যান্ডা হ্যান্ডা। কে দিলে এটা? তোমার নাম কি? মুজকেরা। আরে আমার পতিনের নাম মুজকেরা। সোহান আল্লাহ, আল্লাহর পতিন আল্লাহ মুজকেরা খাতুন একশো টাকা দিয়েছে, একশো হাজার বিলা গ্রহণ করো। আল্লাহ মুজকেরার জীবনে কোনো কথা মাফ করিও, আল্লাহ দীর্ঘ জীবন আছে রাখো, সুখ শান্তি। তোমার নাম কি নানি? হ্যাঁ তুই না রাখাতন আল্লাহ এখানেতে ছিল, পঞ্চাশ টাকা দান যাই Jalsa দিয়ে গেল। আল্লাহ আর একজন তোমার বান্দি মাওলা সত্তর টাকা দিয়েছে, আল্লাহ নাম বলিল না, মাফ করে দাও আল্লাহ জীবনের গোনা। আল্লাহ দুনিয়াটা ভালো রাখো, সুস্থ রাখো, সুপথ দেখাও, আল্লাহ দীর্ঘ জীবন আছে রাখো, ইমান মানুষ সহিত রাখো, মরার পরে সুখম স্থান দেও, কেমন তারপরে জান্নাতবাসী করে মাওলা, আমিন আমিন আমিন। আসেন তাড়াতাড়ি আসেন ভাই, দেরি করবেন না। দুঃখীর মর্ম দুঃখী জানে, এটাও গাজাল আমার সুপারহিট বই আছে, যেটি গাজাল পড়ছি সবটি গাজাল ওই আমার গাজালের মধ্যেই আছে। দুঃখী কে দিলে রে বাবা? কে দিলে? যা
আশরাফুলের মা একশো টাকা।
আল্লাহ আশরাফুলের মা একশো টাকা, আল্লাহ বেনামির মা দিলে মানে একশো দুশো কুড়ি টাকা। আল্লাহ এটা কে দিলে রে বাবা? তোমার মা দিলে। তোমার নাম কি? আরে বাপরে, সাংঘাতিক ব্যাপার। আমার নানা শ্বশুরের নাম এমডি মোস্তফা। আল্লাহ এমডি মোস্তফা আল্লাহ গো, এমডি মোস্তফার মা পঞ্চাশ টাকা দিয়েছে, আল্লাহ পঞ্চাশ লক্ষ বলে গ্রহণ করো। আল্লাহ তার মার জীবনের গুণগান মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, বৃদ্ধি করো, মরার পরে সুগম স্থান দাও, কিয়ামতের পরে জান্নাত নসিব মাওলা, আমিন আমিন। দুঃখীর মর্ম দুঃখী জানে, সুখী জানে না, দুঃখী লোক সব সুখী হলে দুঃখ হলে না। দয়ার নবী নিজের দুঃখে, এটা কে দিলে রে বাবা? আল্লাহ আবার বুবু দিল বড় আম্মার লেগে আল্লাহ একশো টাকা দিয়েছে, আল্লাহ একশো হাজার বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনে কোনো কথা মাফ করো, জীবনে ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, বৃদ্ধি করো মাওলা।
দুঃখীর মর্ম দুঃখী জানে সুখী জানে না, দুঃখে লোক সব সুখী হলে দুঃখ ভুলে না। দয়ার নবে নিজের দুঃখে, দয়ার নবে নিজের দুঃখে পাথর বেঁধে পেটে রায়, তব সদাই সাহাবে রে কিছু খেয়েছ কি না, তব সদাই সাহাবেরা কিছু খেয়েছ কি না। যে ছেলের নাই মাতা পিতা, দয়ার নবী তাহার পিতা, হাদিসেতে আছে লেখা, ও গো একবার খুলে দেখো না। দুঃখীর মর্ম দুঃখী বোঝে সুখী বোঝে না, দুঃখী লোক সব সুখী হলে দুঃখ ভোলে না। আসেন ভাই, তাড়াতাড়ি করে আসেন, মা বোনেরা ফাটাফাট দিবেন, দেরি করবেন না ভাই। কে দিলে রে? তোমার নানি। আল্লাহ এই ছেলেটা মোস্তফার নানি, আল্লাহ গো দুশো টাকা দিয়েছে, দু লক্ষ। এটা কে দিলে রে বাবা? আহা হা হা, আসিয়া খাতুন। আল্লাহ তোমার বান্দি, আল্লাহ কত সুন্দর বান্দি, আল্লাহ আসিয়া খাতুন। এ আল্লাহ পঞ্চাশ দিয়েছি, পঞ্চাশ হাজার বলে গ্রহণ কর। মোস্তফার নানি দুশো দিয়েছে, দু লক্ষ দু কোটি বলে গ্রহণ কর। আল্লাহ এদের জীবনের গুণাখাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দেওয়া, কিয়ামতের পরে জান্নাত নাসিব করিও মাওলা। কি নাম তোমার? তোর বুবু, তোমার বুবু, তোমার নাম কি?
বল না, সব ঘুমিয়ে গেছে, ই করেন তো, চেতন করে সব।
হ্যাঁ হ্যাঁ রবিউল ইসলাম। আল্লাহ ওর বুবুর জন্য আল্লাহ পঞ্চাশ টাকা, আল্লাহ পঞ্চাশ হাজার বলে গ্রহণ করো। মোষ থেকে চেঁড়ে দারু গেছে। তোকে একটা লোক কইছে, হাজি ভাই তুমি মোষ চেঁড়া কেনে খেয়েছো? কইছে ভাই দুনিয়াতে মানে আমি আলেমের মুখে শুনেছি মোচের পানি হারাম, ওই লাগা মোষটিকে চেঁড়া দারু খাচ্ছি যাতে মোচ না ভিজে। উখেছে দারু কিন্তু মোষটিকে চেঁড়ে গেছে। তো যে লোক গালাম বলছে যে হজরত আলী এরকম ওরকম বদলাম করছে, ওর খবর লিয়ে দেখেন ও নিজের মাকে ভাত দেয় না। লিয়া দেখেন একটা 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 লোক কমেন্ট করছে, তো আর আমি কমেন্টটা দেখছি, কমেন্ট বক্স দিয়ে ওর ওর পুরো ডিটেলসটা বের করলাম আমি, আমিও ইউটিউব ঘাঁটি, ফেসবুক ঘাঁটি, আমিও জানি। তো দেখলাম তো ও গান ছাড়ছে বোকা, মানে এত ওই লেগে একটা একটা কথা ভাইরাল হয়নি, বোকার বেটা কহিনি, একটা ভিডিও ভাইরাল হয়েছিল, খুবই ছেড়েছিল মালদায়, সবাই দেখছিল চারিদিকে, ওই কহিনি যে বোকার বেটা, সবাই হাসতে যেত, আমি কী করবো কহিনি, রাগে কহেছিল কথাটা ওকে, তো ওই কথাটা ভাইরাল হয়ে গেছিলো। তো কথা হচ্ছে ভাই যে লোক পাছে লেগেছে না, তো একটি লোক লোক জায়গা দিতে পারতো না, লোককে হাসি পাগলা করে দিতাম, কিন্তু ওই যে ডরাছি কেন যে লোক বিনা কামে লোক মানে মানুষকে দাঁতের তলে হয় না দাঁত, গাছের তলে হয় না গাছ, সতীন থাকলে হয় না ভাত, বুঝতে পারছেন? তো যখন সূত্র লেগে যাবে, শয়তানে জান মারতে পারবে না, হয়রান করবে, প্রেশান করবে, ওই লেগে বলছি যা কি হবে, তো ওই লেগে হাসাহাসি করি না ভাই অতটা, বুঝতে পারছেন না? তো আপনারা কয়েছেন এখন লোকটি বসে থাকতে পারে না, ই পড়তো কর উপরে, উ পড়তো কর উপরে, বুঝতে পারছেন?
একটু দেন না,
কিন্তু এই মিডিয়ার যুগ ভাই, ওই জন্য বলছেন। আর সবাই রেকর্ডিং ধরে বসে আছে একেবারে,
এক দুটা দেন না দেখার লেগে তো ওরা পাগলা।
বুঝতে পারছেন? আর সবারই পেজ খোলা আছে, দিলেও পাঁচ হাজার সাত হাজার করে আছে ফলোয়ার, দিলে দিতে মাত্র পাঁচ হাজার লোকের কাছে যাবে, উ দিবে শেয়ার করবে, উ পাঁচ হাজার আছে, এই করতে করতে এক ঘন্টার মধ্যে সারা ভারতকে পাড় বাড়িয়ে দেবে, বুঝতে পারছেন? তো ওই জন্য ব্রেক করে চালাচ্ছি যে যাক ভাই বেশি খুব হাসিয়েন না, তো কথা হয়েছে যে পালাপালিও করিয়েন না, ভালো করে শুনেন কথাগুলোর উপর আমল টামল করবেন। আইসেন না একটু তাড়াতাড়ি করে দেন ভাইয়েরা, আপনারা একটু কিছু টাকা পয়সা গুলা দেন, দান দেন করেন ইনশাল্লাহ আল্লাহর হস্তে। এমন হয় শোনা নেই। তোমার নাম কি?
ওটা আমার ওটা আমার লাতিন
হ্যাঁ, ওরে বাপরে, উম্মে হাবিবা আপনার পতিন?
প্রতিন, এটা আমার
তাহলে আমারও পতিন। আলহামদুলিল্লাহ, নাম কত সুন্দর জি, উম্মে হাবিবা। আমাকে যদি কেউ বলে ফোন করে যে মুলি সাহেব বেটি হয়েছে নাম কহ, তো আমি উম্মে হাবিবা রাখো, উম্মে সালমা রাখো, উম্মে কুলসুম রাখো। হ্যাঁ, উম্মে হাবিবা, এটা হচ্ছে আল্লাহ নবীর স্ত্রীর নাম একটা, উম্মে হাবিবা, বুঝতে পারছেন? তো এই জন্য উম্মে হাবিবা দুশো টাকা দিয়েছে আল্লাহ। আল্লাহ উম্মে হাবিবার জীবনের গুনাহ খাতা মাফ করিও, আর আল্লাহ দুনিয়াতে দীর্ঘজীবের বাচ্চা রাখে, ওর হায়াতকে দারাজ করিও, মনের মতন স্বামী দিও। একেবারে বিয়ে হয়ে গেছে তো আর স্বামীটাকে ভালো করে যাতে তিত্তিড়া না হয়, আনক্ষা না হয়, মারপিট না করে, সুখে শান্তিতে যাতে জীবন কাটাইতে পারে আল্লাহ।
বিয়ে হয়ে গেছে তো।
আর দুজনার স্বামী স্ত্রীর যেন মিল মহব্বত থাকে, সুখে শান্তিতে জীবন কাটায় আল্লাহ। আমিন, আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল করে লিও। উম্মে হাবিবাকে আল্লাহ দুনিয়াতে ভালো রেখে, মরার পর জান্নাত দিও আল্লাহ। আসেন নানিরা, ভাইরা, বাবজিরা, আপনারা দেন না জি ঘোড়ার ডিম, আপনারা বসে আছেন, ইয়ারা খালি টাকা দিয়ে চলেছে।
গাজালে বই কই আপনার
গাজালের বই আনতে গেছে,
আনতে গেলে।
এইটা গা কোন গাজাল শুনতে চাইছে মুরব্বী নিয়েছি ভাই। একটা গাজাল নতুন বইটা ছিল একটু ভোগা দিয়া, একটা ওই কী কয় ওটাকে, ওই যে ছোটো শর্ট দেয় ওটাকে কী কয় ওটাকে, ওই ও হ্যাঁ ওই মোবাইলে লাগাই তো, ওইটাতে একটা গাজাল ছিল, মুরব্বী মুরব্বী তুমি একই করিলা, ওহ কয়রা তুমি দেশটাকে পাগল বানাইলা। কি জানি? হ্যাঁ, তোমার শাশুড়ি দিলে এ এটা টাকা তোমার, একশো কেন দিবে জানি, দুশো দাও। আলহামদুলিল্লাহ। এই এখানে তিনশো টাকা ঘুরিয়ে দেন তো,
আসসালামু আলাইকুম। ডেলিভারি খাবার পঞ্চাশ টাকা করে করেছে, যদি আপনারা কেউ খাওয়ার জন্য ইচ্ছুক থাকেন তো খেতে পারেন। ডেলিভারি পঞ্চাশ টাকা করে খাবার করেছে, যদি আপনারা কেউ খেলে খেতে পারেন। আসসালামু আলাইকুম।
আর দুশো টাকা দেন তো, আর দুশো টাকা দেন, একশো টাকা এটা আছে, তিনশো টাকা, পাঁচশো টাকা লোড দিয়েছে এখানটা। হান নানি ঘুরিয়ে নেবে, একশো করছিলাম দুশো লেনো, আর দুশো টাকা দেন। আলহামদুলিল্লাহ। এখানটা বড় টাকা, দুখানটা ছোট, তিনখান দিয়ে দেন হান নানিকে। যাও। কি নাম তোমার নানি? রোজিনা খাতুন। সুবহান আল্লাহ, দুশো টাকা দান করেছে রোজিনা খাতুন। আল্লাহ রোজিনা খাতুনের জীবনের গুণাগাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করে, হায়াতকে দারাজ করে হায়াতকে বৃদ্ধি করে, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামত তারপরে জান্নাতবাসী করে মাওলা। আমিন আমিন আমিন। শোনেন শোনেন মা বলে রাখ, শোনেন পর্দার বর্ণনা, পর্দা কর আল্লাহর হুকুম, কোরআন খোলা দেখো না। সূরা নূরের চার কতক ফরমায়েছেন রব্বানা, পর্দা কর আল্লাহর হুকুম, কোরআন খোলা দেখো না। এই যে গাজালের বই, এটা হচ্ছে তিন ডাবল সুপারহিট, এটা হলো সোজা সুপারহিট, এই লালটা হচ্ছে ডবল সুপারহিট, এটা হলো তিন ডাবল সুপারহিট। বুঝতে পারলেন? যে নিবেন নিবেন। আমার পুরা ঠিকানা, পুরা অ্যাড্রেস, মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো টাইমে এই নাম্বারে লাগাবেন, একবারে ধাই ধাই করে লেগে যাবে।
তোর নামটা কি ভুলে গেল, নামটা ভুলে গেল।
বুঝতে পারলেন?
আশরাফুল হক।
আল্লাহ আশরাফুল হক, আল্লাহ তোমার বান্দা একশো টাকা দিয়েছে আল্লাহ। এর আগে আর একটা আশরাফুল দিয়েছিল না, ওটাই আশরাফুল। আল্লাহ তার দানকে তুমি সদরে গ্রহণ করো, মনের দোষ পূরণ করো, দীর্ঘ জীবন রাখো, সুখে শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো গো মাওলা। আল্লাহ দুনিয়াতে ভালো রাখো, সুস্থ রাখো, সুপথ দেখো গো মাওলা।
চা খেলে নিয়ে চা পড়বে।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। কি নাম? যে লেখা আল্লাহ, সব হার দিকের চিনহের চিনহের নাম জি। আল্লাহ আমার নানি যে লেখা খাতন, আল্লাহ একশো টাকা দিয়েছে, আল্লাহ একশো হাজার বিলা গ্রহণ করা। আল্লাহ যে লেখা খাতনের জীবনের গুণাগাত মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করা বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কেমন তারপরে জান্নাত বাসী করে মাওলা। আমিন আমিন। মোবাইল আসিল কি খেলা লাগিল, ওইখানে বই নিতে চলে যাও। মোবাইল আসিল কি খেলা লাগিল, লেখাপড়ায় অমন বসে না।
পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। এটা চার ডবল সুপার হিটের গাজাল, এটার লাস্ট টাকার দশ নম্বর গাজাল। মোবাইল আসিল কি খেলা লাগল। আল্লাহ মঞ্জুরা খাতন, আঞ্জুরা খাতন আল্লাহ একশো টাকা দিয়েছে, একশো হাজার বিলা গ্রহণ করো। আল্লাহ তার জীবনে কোনো কথা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো। আল্লাহ তার হায়াত দারাজ করো, বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কেমন তারপরে জান্নাত নসিব করো মাওলা। আমিন আমিন।